আগে জানতাম বিদায় অনুষ্ঠানে গিয়ে মানুষ কান্নাকাটি করে, গড়ায় গড়ায় কান্নাকাটি করে, কেউ পারলে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। কিন্তু আমাদের যে বিদায় অনুষ্ঠানটা হলো, এখানে আসলে অনুষ্ঠানটা দেখার পরে বিদায় অনুষ্ঠান সম্পর্কে আমার সম্পূর্ণ মতামতটাই চেঞ্জ হয়ে গেছে। গত 6 তারিখে আমাদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, মানে আমাদের ভার্সিটি লাইফ একেবারেই শেষ, আর কোনো কিছুই বাকি নেই আমাদের। স্কুলের বিদায় অনুষ্ঠানে আমরা কাঁদতে কাঁদতে প্রায় ফিট হওয়ার মতো অবস্থা হয়েছিল। আমি জানতাম যে ভার্সিটিতে এরকম কোনো কিছুই হবে না, কিন্তু তার মানে যে আমরা এতটা আনন্দের মধ্য দিয়ে আমাদের বিদায় অনুষ্ঠান শেষ করব, এটাও আমি আসলে কোনো দিন কল্পনা করিনি। যাই হোক, তো বিদায় অনুষ্ঠানের দিনে বিকালবেলায় সুন্দর করে সেজেগুজে চলে গেলাম হচ্ছে ক্যাম্পাসে। আর একটা কথা বলি, সমাজবিজ্ঞান বিভাগের প্রোগ্রাম হবে আর সেদিন বৃষ্টি হবে না, এরকম রেকর্ড আসলে নাই। তো এবারেও সেরকম হয়েছে। সকাল থেকেই বৃষ্টি ছিল এবং আমরা আসলে অনেক বেশি টেনশনে ছিলাম যে আমাদের বিদায় অনুষ্ঠানটা হবে কি না। এই প্রোগ্রামটা আসলে মুক্তমঞ্চে হওয়ার কথা থাকলেও মেঘলা ওয়েদার এবং বৃষ্টির কারণে আমাদের করিডরে ছোট্ট করে খুব সুন্দর করে আমাদের বিদায় অনুষ্ঠানটা করা হয়েছিল আমাদের জুনিয়রদের পক্ষ থেকে। আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি। অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরেই আমাদেরকে হচ্ছে যে বিদায়ী ক্রেস্ট এবং ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় করে দেয়া হলো আর কি। তো আমরা এই যে ক্রেস্ট নিচ্ছিলাম, ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম এবং ক্রেস্ট দেয়া টেয়া এগুলো করতে করতে হচ্ছে সম্ভবত রাত 10টা বেজে গেছে এবং তখন সবার একটু একটু করে খিদাও লাগছে। তারপরেই আমাদেরকে খাবার দিয়ে দিছে বিরিয়ানি। গতবারের বিরিয়ানিটা ছিল হচ্ছে জঘন্য পচা, আর এইবারের বিরিয়ানিটা গতবারের থেকে বেশ মজাই হয়েছে। তো খাওয়া দাওয়ার পরপরই শুরু হয়ে গেছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এরকম একটা অনুষ্ঠান আসলে সারা জীবন মনে রাখার মতোই একটা অনুষ্ঠান। আশা করি যখন আমার বিভাগের আমার ফ্রেন্ডসরা, আমার ক্লাসমেটসরা এই ভিডিওটা দেখবে, সবার মুখে একটু হাসি ফুটে উঠবে, কারো কারো মুখে অনেক বেশি হাসি ফুটে উঠবে এই দিনটার কথা মনে পড়ে। আমার কাছে আসলে কোনোভাবেই মনে হচ্ছিল না যে এটা বিদায় অনুষ্ঠান, এবং জাহাঙ্গীরের নাচ দেখে তো কোনোভাবে মনেই হয়নি যে এখানে আমাদের আসলে একটু কষ্ট লাগার কথা, বাট সবাই এত বেশি খুশি। আমি জানি না যে এরকম কেন, হয়তো অনেকেরই মন খারাপ হয়েছে সেটা পরে, কিন্তু আমরা যতক্ষণ অনুষ্ঠানে ছিলাম আমরা এত পরিমাণে মজা করছি, আমার কাছে মনে হয় নাই যে এটা একটা বিদায় অনুষ্ঠান। এবং আশা করি আপনাদের কাছেও ভিডিও দেখে মনে হচ্ছে না কোনো রকমে যে এটা বিদায় অনুষ্ঠান। যাই হোক, একটা র্যাফেল ড্র ছিল, বন্ধুরা সেখানে সাবান, কলম অনেক কিছুই গিফট পেয়েছে। তারপরে ছিল হচ্ছে বিভিন্ন নাচ গান, আবৃত্তি, মানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং আমরা হচ্ছে সর্বোচ্চভাবে এনজয় করেছি। যেহেতু এটা আমাদের ভার্সিটি লাইফের সর্বশেষ প্রোগ্রাম, আমরা চেষ্টা করেছি নিজেদের মতো করে উপভোগ করার। আশা করি এই ভিডিওটা দেখেই অনেকেই অনেক কিছু রিলেট করতে পারছেন, হয়তো তাদেরও ভার্সিটি লাইফের কথা এরকম করে মনে পড়ছে। আশা করি বন্ধুরা সবাই দূরে চলে গেলেও সবার সাথে সবার যোগাযোগ থাকবে। সবাই জীবনে অনেক উন্নতি করুক, সবার জীবন সুখের হোক, এই দোয়া করি।